আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন এক মাস বয়সী মিশরি ফাউমি মুরগি। আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন। এক মাস বয়সের খুব সুস্থ বাচ্চা, বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া আছে। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার সদর। আপনাদের যাদের এক মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চা লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অল্প কিছু বাচ্চা রয়েছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলা খুব সবল সুস্থ, খাবার খাচ্ছে। মৌলভীবাজারের ভিতরে হলে এসে দেখে নিতে পারবেন। তাছাড়া মৌলভীবাজার রাজনগর আমরা দিতে পারবো। যারা যাদের লাগবে অবশ্যই ইনবক্সে তাড়াতাড়ি যোগাযোগ করুন। ইনশাল্লাহ বাচ্চা খুব সবল সুস্থ এবং ভালো আছে। আপনারা অল্প পরিসরে পাঁচ পিস দশ পিস বাচ্চা নিতে পারবেন। যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মৌলভীবাজার সদর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।